সকল প্রবাসীদের জন্য রবি দিচ্ছে বিশাল সুখবর। এখন থেকে প্রবাসীদের সিম কার্ড আর বন্ধ হবে না। প্রিয় দর্শক, আপনি যদি প্রবাসে থাকেন আর আপনার সাথে নিয়ে আসা সিম কার্ডটা যদি সচরাচর বন্ধ হয়ে যায়, তাহলে এখন থেকে রবি আপনাদের জন্য দিচ্ছে বিশাল সুখবর। এখন থেকে আপনার প্রবাসে থাকা যে সিম কার্ডটি নিয়ে আসছেন সাথে করে, সেই সিম কার্ডটি আর বন্ধ হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা যখন সাথে করে প্রবাসে একটা সিম কার্ড নিয়ে আসি, সেই সিম কার্ডটা কিন্তু কিছুদিন পরে বন্ধ হয়ে যায় এবং দেশে যাওয়ার পরে সেই সিম কার্ডটা আর সচল হয় না। অর্থাৎ বিটিআরসির নিয়ম অনুযায়ী আপনার সিম কার্ডটা আপনার ব্যালেন্সের মেয়াদ যখন শেষ হয়ে যাবে, তারপর থেকে 1.5 বছর পরে ঠিক 18 মাস পরে আপনার সিম কার্ডটি বন্ধ করে দিবে এবং রিসাইকেলিং করবে, অন্য জায়গায় বিক্রি করে দিবে। অর্থাৎ আপনাকে আমি সোজাভাবে বলে দিচ্ছি, আপনি যদি সিম কার্ডটার মেয়াদ ধরুন আজকে শেষ হয়েছে, আজকে থেকে গনে গনে 18 মাস পরে সেইটি বন্ধ করে দিবে। আপনি যদি 3 মাস আগে বন্ধ করে রাখেন তাহলে কোনো সমস্যা নাই, আর যেদিন মেয়াদ শেষ হবে সেদিন থেকে 18 মাস পরে ওরা বিক্রি করে দিবে। তো বর্তমানে রবি দিচ্ছে আপনাদের আমাদের প্রবাসীদের কথা চিন্তা করে বিশাল একটি সুখবর। আপনি ইচ্ছা করলে আপনার সিম কার্ডটির সব সময়ের জন্য সচল রাখতে পারবেন, মেয়াদ বাড়িয়ে ফেলতে পারবেন প্রায় 5 বছর পর্যন্ত। আপনি যদি শুধুমাত্র একটি নিয়ম ফলো করেন, শুধুমাত্র যদি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা রিচার্জ করেন, তাহলেই কিন্তু এইরকমভাবে মেয়াদ পেয়ে যাবেন। দেখা গেল যে আপনার এবং আমার অনেকেরই আছে যে সিম কার্ডটা খুবই খুবই প্রয়োজনীয়। আপনি যদি সরকারি কোনো প্রয়োজনীয় কাজে আপনার নাম্বারটা ব্যবহার করে থাকেন, ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করে থাকেন এবং বিভিন্ন ধরনের সার্ভিসে ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য মোবাইলের সিম কার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই সিম কার্ডটি আপনি রিসাইকেলিং করে অন্য জায়গায় বিক্রি করে দেয়, তাহলে কিন্তু আপনি অনেকটাই সমস্যায় পড়বেন। ওরা যোগাযোগ করতে চাইলেও আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। তাই অনেকের জন্যই আছে যে সিম কার্ডটা খুবই প্রয়োজন। তাদের কথা চিন্তা করে বর্তমানে গ্রামীণ ফোন এবং রবি কোম্পানির দুইটি সিম কার্ডই দিচ্ছে আপনাকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করার সুযোগ। মাত্র আপনি কিছু টাকা রিচার্জ করবেন এবং এই অফারটাও আপনিও নিতে পারেন। কিভাবে নেবেন এবং কিভাবে এই পুরো প্রসেসটা করবেন, পুরো প্রসেসটা নিয়েই আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব এবং আমার মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখিয়ে দিব রবিতে কিভাবে আপনি মেয়াদ বাড়াবেন। অর্থাৎ প্রবাসীরা যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্রোম ব্রাউজারেতে প্রবেশ করলাম এবং এখানে সার্চিং করলাম রবি সিমের মেয়াদ বৃদ্ধি। লেখার পরে এরকমভাবে আপনি একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রথম ওয়েবসাইটটাতে প্রবেশ করলাম।
প্রবেশ করার পরে এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই লেখা আছে রবি সিমের মেয়াদ 5 বছর বৃদ্ধি করার সুযোগ। তো বুঝতেই পারছেন আপনি আপনার রবি সিমটি 5 বছর পর্যন্ত সচল রাখতে পারবেন। এখন থেকে আর রবি সিম কার্ড মেয়াদ শেষ হওয়ার পরে বন্ধ করে দিবে না। অর্থাৎ প্রবাসীরা যদি আপনার লম্বা সময় চালু রাখতে চান তাহলে কিন্তু এই অফারটিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন রবি স্পেশাল অফার সর্বোচ্চ 5 বছর অ্যাকাউন্ট ভ্যালিডিটি। তো বুঝতেই পারছেন রবিতে কিন্তু বর্তমানে এই ফিচারটা নিয়ে আসছে। যারা গ্রামীণ ফোন চালান তাদের জন্য এরকম একটা অফার আছে, অর্থাৎ গ্রামীণ ফোনেও আপনি 3 বছর থেকে 5 বছর বাড়াতে পারবেন। যদি কিভাবে বাড়াবেন সেটা যদি দেখতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রামীণ ফোনের ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারেন এবং আপনার সিমটি বাড়াতে পারেন। তো অবশ্যই আপনার প্রবাসে যারা আসবেন বা প্রবাসে আছেন তাদের সিমটা অবশ্যই অবশ্যই অনেক প্রয়োজনীয়। এটা আপনিও জানেন, আমিও জানি কেন প্রয়োজনীয়। আপনি যখন প্রবাসে থাকবেন তখন কিন্তু এই সিম কার্ডটা আপনার বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে বা আপনার এনআইডির সাথে যুক্ত থাকে, বিভিন্ন ধরনের জিনিসের সাথে যুক্ত থাকে। যখন এইটা আপনি হারিয়ে ফেলবেন, সিম কার্ডটা যখন বন্ধ করে দিবে তখন কিন্তু আপনি কিছুটা সমস্যায় পড়বেন। তার জন্য যারা প্রবাসে আছেন বা প্রবাসে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সিমের মেয়াদটি বাড়িয়ে দিবেন। বিটিআরসির একটা নিয়ম আছে, সেই নিয়মটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনার যে সিম কার্ডটা আছে সেইটা যখন আপনি বন্ধ করে দিবেন তখন কিন্তু 18 মাসের মধ্যেই আপনার সিম কার্ডটা বাতিল হয়ে যাবে, অন্য কারো কাছে ওরা এই সিম কার্ডটা বিক্রি করে দিবে। সেই জন্য আপনি যে কাজটা করবেন, এই সিম কার্ডটা 5 বছরের মেয়াদ বাড়াবেন। এটার খরচ খুবই অল্প, মাত্র আপনি কিছু টাকা খরচ করলেই এই জিনিসটা করতে পারবেন। তো কত টাকা খরচ করতে হবে সেটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন যে আপনি যদি সিম কার্ডের মেয়াদ সর্বোচ্চ 5 বছর পর্যন্ত বাড়াতে চান তাহলে আপনার জন্য কি করতে হবে। এর জন্য উক্ত গ্রাহককে 796 টাকা দিয়ে 5 বছরের জন্য মূল অ্যাকাউন্টের মেয়াদ কিনতে হবে। অর্থাৎ আপনি যখন 796 টাকা রিচার্জ করবেন তখন আপনার অটোমেটিকলিভাবে অ্যাকাউন্টের মেয়াদ যে 5 বছর সেটা কিন্তু বেড়ে যাবে। 5 বছরের মধ্যে আপনি যখন বন্ধ করে রাখবেন, আপনি না চালাবেন, তাহলেই কিন্তু ওরা আপনার সিম কার্ডটিতে হাত দিবে না। অর্থাৎ আপনার সিম কার্ডের মেয়াদ যতদিন আছে, যতদিন পর্যন্ত আপনার সিম কার্ডের মেয়াদ আছে ততদিন পর্যন্ত সিম কোম্পানি আপনার সিম কার্ডটি বন্ধও করবে না, ক্যান্সেলও করবে না, অন্য কারো কাছে রিসাইকেল করে বিক্রিও করবে না। তারপরে যদি আপনি 3 বছরের মেয়াদ যদি বাড়াতে চান, 3 বছরের একটা প্যাকেজ আছে, 5 বছরের একটা প্যাকেজ আছে। তো আপনি যদি 3 বছরের মেয়াদ বাড়াতে চান তাহলেই কিন্তু পারবেন। 3 বছরের মেয়াদের জন্য আপনাকে যা করতে হবে, 496 টাকা রিচার্জ করতে হবে। তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এই যে অফারটি, 3 বছরের জন্য আপনার ইন্টারনেটের প্যাকেজের মেয়াদটি বেড়ে যাবে।
তো অন্য প্যাকেজটিতে এই 5 বছরের জন্য মেইন অ্যাকাউন্টের মেয়াদের পাশাপাশি পাওয়া যাবে 500 মিনিট 30 দিন, যা কিনতে হবে 796 টাকায়। অর্থাৎ আপনি 5 বছরের মেয়াদ যদি বাড়াতে চান তাহলে আপনি পেয়ে যাবেন সাথে 500 মিনিট 30 দিনের জন্য, এবং আপনাকে রিচার্জ করতে হবে 796 টাকা। আপনি 1 টাকা কম বেশি রিচার্জ করলে কিন্তু হবে না। তো আপনাকে এখানে যত টাকা বলা আছে দেখুন যে ঠিক 796 টাকা রিচার্জ করলেই প্যাকেজটি চালু হয়ে যাবে। অর্থাৎ আপনি ঠিক বলতে এখানে বোঝানো হয়েছে 796 টাকার কমও করতে পারবেন না, বেশিও করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার 5 বছরের মেয়াদ পেয়ে যাবেন। ঠিক একইভাবে আপনি যখন 3 বছরেরটা করতে চাবেন তখনও কিন্তু 3 বছরের এখানে যত টাকা বলা হয়েছে 496 টাকা, ঠিক 496 টাকাই রিচার্জ করতে হবে। তাহলে কিন্তু আপনার লম্বা সময়ের জন্য আপনার সিমটি কিন্তু সেভ করতে পারবেন, নিরাপদে রাখতে পারবেন। আমার মনে হয় প্রত্যেক প্রবাসীরই যারা বিদেশে আসেন সচরাচর সবাই কিন্তু 3 বছরে থাকেন বা 3 বছরের বেশি থাকেন। তো এখানে এই অল্প কিছু টাকা দিয়ে এই প্যাকেজটার মেয়াদটা কিন্তু 5 বছর পর্যন্ত বাড়িয়ে ফেলা সবার জন্য যুক্তিসঙ্গত। বর্তমানে এই দুইটি প্যাকেজেই চালু হচ্ছে, একটি হলো রবি ফোন আর একটা হলো গ্রামীণ ফোন। তো আমি দুটোটা নিয়ে দুইটি ভিডিও করছি, যদি অন্যান্য বাংলা লিঙ্ক এয়ারটেলে থাকে তাহলে সেইটা নিয়েও আপনাদেরকে জানাবো। তো আপনি যদি গ্রামীণ ফোনের কাস্টমার হয়ে থাকেন তাহলে অবশ্যই গ্রামীণ ফোনের কিভাবে মেয়াদটা বাড়াবেন সেটা সম্বন্ধে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারেন। আর যদি রবি হয়ে থাকেন তাহলে বুঝতেই পারছেন আপনি 5 বছরের জন্য মেয়াদ বাড়ানোর জন্য আপনাকে রিচার্জ করতে হবে 796 টাকা এবং 3 বছরের জন্য রিচার্জ করতে হবে 496 টাকা। এই দুইটা টাকা রিচার্জ করলে কিন্তু আপনার যে পার্মানেন্ট ব্যালেন্সের মেয়াদটা আছে সেটা কিন্তু বেড়ে যাবে 5 বছর থেকে 3 বছর পর্যন্ত। পরবর্তীতে কিন্তু আমরা হাজার হাজার টাকা খরচ করি এই সিমটা রিসাইকেল করার জন্য। যেমন আমি নিজেই একটি সিম কার্ড যখন বন্ধ হয়ে গেছিলো তখন কিন্তু আমি কাস্টমার সার্ভিসে গিয়ে 2000, 4000, 5000, 10,000 টাকা পর্যন্ত দিতে চাইছিলাম, কিন্তু সিমটা কিন্তু আমাকে রিসাইকেলিং করে দেয়নি, বরঞ্চ এই সিমটা অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে। তো আপনি যখন জিনিসটা হারিয়ে ফেলবেন তখন কিন্তু আপনার টাকা খরচ করলেও পাবেন না। তাই আগেভাগে যদি এরকমভাবে টাকা রিচার্জ করে রাখেন তাহলে কিন্তু লম্বা একটা সময় পেয়ে যাচ্ছেন এবং আপনার সিমটা কিন্তু আপনার জন্য পার্মানেন্টলিভাবে থেকে যাবে। তো আশা করি ভিডিওটি সবার জন্য উপকার আসবে। এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটা প্রবাসী জানতে পারে এবং শিখতে পারে, তাদের সিমগুলো নিরাপদে রাখতে পারে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবাইকে জানানোর জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।